নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's Ishani Sunday special ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা কিন্তু একেবারে মেঘলা হয়েছিল। দেখো, সকাল সকাল উঠে এরকম পরিবেশ দেখলে কার না ভালো লাগে। রোববার মানেই কিন্তু একটা বিশাল কাজের দিন। ছোটোবেলায় আমাদের সবার কাছেই রোববারটা থাকতো ছুটির দিন, কষা কষা করে মাংস খাওয়ার দিন। রোববার মানেই একটু বেশিক্ষণ খেলার দিন, হয়তো কোথাও ঘুরতে যাওয়ার দিন। কিন্তু এখন যখন আমরা নিজেরা সবাই সংসারী হয়েছি, এখন কিন্তু রবিবার মানেই আমাদের সবার কাছে একটা বিশাল দিন, যেই দিনে আমাদের সপ্তাহের সমস্ত জমে থাকা কাজগুলো আমরা একটু বেশি বেশি করে করে ফেলি। তো যাই হোক, সকালে উঠে মুখ ধুয়ে বোধবাবুকে বিস্কুট দিয়ে সবার আগে আমার ডিটক্স ওয়াটারটা বসিয়ে দিয়েছিলাম। আজকে ভাবলাম যখন হাতে একটু সময় আছে, কিছু হেলদি অথচ টেস্টি রেসিপি দিয়ে আজকে না হয় ব্রেকফাস্টটা সেরে ফেলা যাক। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা বানাবো, কিন্তু ওই যে বললাম বাকি দিনগুলো একেবারে ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে পেরে ওঠা যায় না। সেই জন্য আজকে ভাবলাম যে লুচি তরকারি আর ওসব খেতে একদম ইচ্ছা করছে না, আজকে একদম অন্যরকম একটু কিছু হালকা ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। তো যাই হোক, সেই জন্য ভাবলাম আজকে এটা বানাচ্ছি, সেটা আবার আজকে কিছুক্ষণ কিন্তু রেস্টিংয়ে রেখে দিতে হতো। সেই জন্য ভাবলাম যে ব্যাটারটা আগে রেডি করে এটা আগে একটু রেস্টিংয়ে রেখে নিই, তারপর গিয়ে বাড়ির অন্য সকল কাজকর্মগুলো করব। ব্যাস, আমার ব্যাটার একেবারে কিন্তু রেডি। এরপর একেবারে এখানে লিকার চায়ের জন্য জলটা বসিয়ে দিয়েছিলাম। একটু লবঙ্গ দিয়ে ওটার মধ্যে একটু ভালো করে আদা দিয়ে জলটা ফুটিয়ে আমাদের চা একেবারে রেডি। আর এই যে এবার একেবারে কিন্তু চাটা সার্ভ করে দেবো। কি বলতো, ছুটির দিন এত কাজ থাকে না, ভেবে চিন্তে কাজগুলো করতে হয় যে কোনটা আগে করব কোনটা পরে করব। আজকে জানতাম যেহেতু ব্যাটারটা কিছুক্ষণ রেখে দিতে হবে, সেই জন্য ভাবলাম ব্যাটারটা আগে রেডি করি, যতক্ষণ ওটা থাকবে সেই সময়ের মধ্যে বাকি কাজগুলো করে নেব। আর এই যে দেখো আমার ডিটক্স ওয়াটারের জলটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে আমার এটা রেডি। তো যাই হোক, এই সমস্ত কাজকর্ম করতে করতে আমার কিন্তু এই দেখে নাও, আগে আমি একটু অয়েল ব্রাশ দিয়ে এই সুন্দর বাটিটাতে আমি আগে একটু ব্রাশ করে নিলাম, তারপর আমি এটার মধ্যে কিন্তু ব্যাটারটা ঢেলে দিলাম। এরপর এই যে কুকারের মধ্যে আমি কিন্তু ব্যাটারটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি 20 মিনিট থেকে 30 মিনিট রেখে দেবো। তোমরা আশা করি এতক্ষণে বুঝতেই পেরেছো যে আমি আজকে কি ব্রেকফাস্টে বানাবো। আজকে আমি বানাচ্ছি ধোকলা।
ওর অনেক দিন ধরেই ইচ্ছা হয়েছে যে ব্রেকফাস্টে ধোকলা খাবে। আমাকে কিন্তু বেশ কিছুদিন ধরেই বলছে যে একটু ধোকলা বানাও, কিন্তু ওই যে সময় হয়ে উঠছিল না। আজকে ভেবেছিলাম যে ধোকলা বানাবো। সকালে এত সুন্দর ওয়েদারটা দেখে কিন্তু কাজ করার উৎসাহটা দ্বিগুণ হয়ে গেছিলো। এরপর এই দেখো, এই আয়নাটা এসে আগে একটু চট করে মুছে নিলাম। এই যতক্ষণে এখন ঢোকলাটা হবে তার মধ্যে ও আবার এখন বাজারে গেছে। তাই ভেবেছি যদি ঢোকলাটা হয়েও যায় এখন ওটাকে আমি কুকারেই রেখে দেবো, তাতে কিন্তু ঢোকলাটা একেবারে গরম থাকবে। আর এই দেখো বোধবাবু এখানে এসে গেছে। ও আবার এরকম করে দাঁড়ালেই ওকে আবার একটু সুন্দর করে আদর করে গায়ে হাত বুলিয়ে দিতে হয়। বাড়ির কাজের কিন্তু কোনো শেষ নেই। যদি কেউ ভাবে যে সারাদিনও কাজ করবে, দেখবে সারাদিনই কোনো না কোনো কাজ কিন্তু লেগেই থাকবে। এই আজকে যখন সকালে উঠেছিলাম ভেবেছিলাম যে আজকে এই কাজ করব সেই কাজ করব, কিন্তু যা যা ভেবেছিলাম সেগুলোর থেকেও আরও অনেক বেশি কাজ করা হয়েছে। তবে এই কথাটাও ঠিক যে যখন যা করি সবটা কিন্তু সবার সাথে শেয়ার করা সম্ভব হয় না। কারণ দেখো এই কথাটা তো ঠিকই, সব সময় একটা ক্যামেরা স্ট্যান্ড নিয়ে তো ঘোরা সম্ভব না। ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনের মধ্যে একটা পজিটিভিটি এমনিতেই কিন্তু সবসময় থাকে। কী বলতো, রোববার এমনিতেই বাড়িতে অনেক সময় লোকজন আসে যায় অন্যান্য দিনের তুলনায়, কারণ সবাই জানে যে এই দিনটায় আমরা সবাই বাড়িতে থাকি। তো সেই জন্য আমি যেটা ভেবেইছিলাম যে ও তো এখন হচ্ছে বাজারে গেছে, এখন বাজার থেকে সবজি বাজার একেবারে চিকেন মাছ সব কিছু একেবারে নিয়ে টিয়ে আসবে। তো সেই জন্য আমি ভেবেছিলাম ও যতক্ষণে আসছে সবার আগে আমি হল রুমটা পরিষ্কার করে নিই। অন্যান্য দিন যেটা করে থাকি যে সবার আগে উঠে কিন্তু শোয়ার ঘরটাই পরিষ্কার করি। আজকে ভাবলাম সেই সব কাজ না হয় কিছুক্ষণ পর করব। সবার আগে হল রুমটা ভালো করে একটু গুছিয়ে নিই, তারপর না হয় অন্যান্য কাজগুলো করব। তবে এই কদিন আমি যেই কাজটা করছি কি বলতো, আমি কিন্তু একদম বেশি না জানলাগুলো সকালবেলা খুলছি না। এত রোদ থাকে যে ঘরগুলো একদম নিমেষের মধ্যে গরম হয়ে যায়। কারণ আমাদের এই রান্নাঘরের দিকে যেই দরজাটা আছে সেটা দিয়ে কিন্তু সারাক্ষণ অনেক হাওয়া আসতে থাকে। সেই জন্য আমি কি করি যে পর্দাগুলো একটু সরিয়ে দিই। আর আমাদের তো এমনিতেই কাঁচের জানলা, কাঁচ দিয়ে এত রোদ আসতে থাকে যে যদি কেউ না দেখে তার কিন্তু বোঝার উপায় নেই যে আমি জানলাটা খুলেছি না বন্ধ রেখেছি। তো যাই হোক, টেবিল মোছা একেবারে কমপ্লিট। এবার এসে গেছি এখানে টিভি ক্যাবিনেটের সামনেটা পরিষ্কার করতে। এই যে বললাম, এই কাজগুলো কিন্তু এরপর থেকে যখনই দেখব, যেদিনই দেখব যে অনেক বেশি গরম, কাজ করতে এনার্জি পাচ্ছি না, এই কাজগুলো আমি কিন্তু সন্ধেবেলাতেই করব। আজকে দেখলাম যে ওয়েদারটা খুব ভালো, হাতে সময় আছে, এখনও বাজার নিয়ে আসেনি, তাই ভাবলাম একেবারে চটপট এই কাজগুলো কিন্তু করে ফেলি। এই দেখো এবারে একেবারে কিন্তু বেডরুমে এসে গেছি। বেডরুমে এসেই দেখো বোধ মহারাজ কিন্তু সাইডে একেবারে শুয়ে আছেন। এই দেখো জানলার ওপর থেকে চাদরটা সরিয়ে রেখে দিলাম। তোমাদেরকে তো আমি বলেইছি যে আমাদের কিন্তু সব সময় এরকম জানলার ওপরে একটা করে চাদর, মানে আমাদের ঘরে যে কটা জানলা আছে, সব জানলার ওপরে কিন্তু এরকম চাদরগুলো সবসময় আটকানো থাকে যাতে সূর্যের আলোটা কম আসে, কারণ আমাদের তো কাঁচের জানলা, আর এতে কিন্তু ঘরও এমনিতে অনেকটা ঠান্ডা থাকে। এই দেখো আগে ভাবলাম যে বিছানাটা পরিষ্কার করে নিই, জানলা একেবারেই খুলছি না, কারণ কি বলতো যে যতই মেঘলা থাক কিন্তু সূর্যের তো একটা তাপ আছে। আর আজকে কিন্তু এখন দেখছি মাঝে আবার একটু রোদ উঠে গেছে, এতক্ষণ যেরকম একেবারে মেঘলা ছিল এখন আবার একটু রোদ উঠে গেছে, জানি না পরে আবার মেঘলা হবে কি না। তো যাই হোক, এখানে আগে একটু চাদরটা ঝেড়ে নিচ্ছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে এক তো গরমকালে সবসময় একটু হালকা কালারের চাদরই পাততে হয়, এছাড়াও যেহেতু বোধ আছে আমরা কিন্তু হালকা কালারের চাদরগুলোই পাচ্ছি। এই চাদরটা কিন্তু সেই বিয়েতে পাওয়া ছিল, এতবার কাচা হয়েছে কিন্তু চাদরটার রং সেই আগের মতো আছে। জানি না এটা আমাকে বিয়েতে কে দিয়েছিল, সে যদি আজকে আমার ব্লগটা দেখে থাকে আর তার যদি এটা মনে থেকে থাকে, সে নিশ্চয়ই তাহলে মনে মনে বলবে যে এটা তো আমিই দিয়েছিলাম। যাই হোক, এই দেখো এখানে যে তোমরা চেয়ারে জিনিসগুলো দেখছো এগুলো কিছুই না, এগুলো সব হচ্ছে কাঁচা বেডশিট আর কিছু কাঁচা পর্দা। এগুলো সব কিন্তু এখানে বক্স খাটে উঠিয়ে রাখবো। আলমারিতে আর একেবারে বিন্দু মাত্র জায়গা নেই। তোমাদেরকে তো বলেইছিলাম যে খুব রিসেন্টলি নতুন একটা ওয়ার্ড্রোব কিনবো, তো যতদিন না সেটা হচ্ছে বক্স খাটে তো অনেক জায়গা, ওই জন্য ভেবেছি এগুলো কিন্তু বক্স খাটে উঠিয়ে রাখবো। সেই জন্য সুন্দর করে পাট করে সব একেবারে চেয়ারে রেখে দিয়েছি। আর এই দেখো বোধকে এখানে একটু আদর করে নিচ্ছি। যখনই কাজ করি বাচ্চাটা এরকম কিন্তু আমার পায়ে পায়ে ঘুরতে থাকে, ওকে একটু আদর না করলে মনে হয় যেন কোনো কাজই কমপ্লিট হচ্ছে না। তোমাদের যাদের ঘরে এরকম চারপেয়ে বাচ্চারা আছে তোমরা নিশ্চয়ই জানো যে সাধারণ লোকেদের তুলনায় আমাদের ঘর কতটা বেশি নোংরা হয় আর ঘরকে কতটা মেনটেন রাখতে হয় যখন এই চারপেয়ে বাচ্চাগুলো আমাদের ঘরে থাকে, তাই না বলো? এই দেখো এখানে কিন্তু ও বাজার থেকে এসে গেছে। আর এই যে বাজার থেকে আসার সঙ্গে সঙ্গে আমি সবার আগে যেটা জিজ্ঞেস করি যে কী মাছ এনেছো, কারণ দেখো ওরা তো না হয় আজকে চিকেন খাবে, আমি কি খাবো বলো, নিজেরটাও তো একটু বুঝতে হবে। আর এই যে আজকে আবার বলেছিল যে আজকে একটু দেরাদুন রাইসের ভাত করবে, আজকে একটু চিকেন কষা সঙ্গে একটু দেরাদুন রাইসের ভাত খাবো। যাই হোক চালটা ওই জন্য সবার আগে ভিজিয়ে নিলাম। আর এই যে ওকে একটু ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি করে দিচ্ছি, কেন বলো তো এই রোদ থেকে এসছে তো এখন একটু গ্লুকন-ডি খেলে না খুব শান্তি লাগে। আর এই যে আমার কিন্তু ঢোকলা মহারাজ এখানে একেবারে রেডি। দেখো তো কেমন হয়েছে, একেবারে সুন্দর একটা কেক মনে হচ্ছে না? এত সফট হয়েছে আর এত স্পঞ্জি হয়েছে যে তোমরা কিন্তু সেটা দেখেও হয়তো নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো আজকে কিন্তু আমার পরিমাণটা একেবারে ঠিক ছিল, আমি যেই পরিমাণে আজকে ঢোকলাটা করেছিলাম। তোমাদের যদি এই ঢোকলাটার ফুল রেসিপি লাগে, আমি কিন্তু খুব সহজে করেছি, কোনো রকম কিন্তু আমি ঝামেলাদার উপায় করিনি। এই যে ঢোকলার ওপর যেই সিরাপটা দিয়ে দেবো সেটাও কিন্তু আমাদের একেবারে রেডি ছিল। দেখো তো কেমন হয়েছে দেখতে, আমাকে অবশ্যই জানিও। এই দেখো, আর এটার সাথে খাওয়ার জন্য কিন্তু একটা গ্রিন চাটনি বানিয়ে নিয়েছিলাম। তোমরা যদি এটার পুরো রেসিপিটা চাও, দেখো আমি কিন্তু কোনো হাঙ্গামাভাবে করিনি, তাহলে আমাকে অবশ্যই জানিও। এত সুন্দর ব্রেকফাস্ট খেয়ে বাইরে বেরিয়ে দেখি একেবারে আকাশটা কিন্তু মেঘলা করে দিয়েছে।
কী যে আনন্দ হচ্ছিল তা আর কিন্তু একেবারেই বলবার নয়। তাই সেজন্য ভাবলাম যে একেবারে ঝটপট করে জামা কাপড়গুলো একেবারে কিন্তু মেলে ফেলি, কারণ কি বলতো, এই ওয়েদারে কখন যে হঠাৎ করে বৃষ্টি নেমে যাবে তা কিন্তু একেবারে বলা দেয়। সেই জন্য দেখো ঝটপট জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। ভাবলাম চলো অন্তত যদি জামা কাপড়ের জলটা ঝরে যায় তাও কিন্তু অনেক। যদিও তোমাদেরকে বলে রাখি, বৃষ্টি কিন্তু একটুও হয়নি, ওই একটু হাওয়া দিয়েছিল আর আকাশটা সারাদিন এরকমই হয়েছিল। হ্যাঁ, গরমটা একটু কম লেগেছে, কিন্তু বৃষ্টির কিন্তু একেবারেই দেখা পাওয়া যায়নি। তো যাই হোক, তোমরা তো আজকে দেখতেই পাচ্ছ আজকে আমি তোমাদের সবার সাথে নিজে যখন ঘরে থাকি তখন সকাল থেকে দুপুর অবধি যা যা করি সেগুলো সবই কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। রোজ কিন্তু যেই ব্লগটা শেয়ার করি সেটা কিন্তু থাকে যে আমি সকাল থেকে অনলি 10টা অবধি যা যা করছি সেগুলো। আজকে কিন্তু আমি ঘরে ছিলাম, আমি অন্তত দুপুর অবধি যা যা করলাম সেই সমস্ত কাজবাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই দেখো বোধ ওখানে উঁকি মেরে দেখছে যে আমি কি করছি। আর ও বলো তো কী করে, বালতি থেকে এক একটা জামা কাপড় মুখে নিয়ে পালিয়ে যায়। ওই দেখো ওখানে আমার আরেকটা বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, রনি বেবি, দেখেছো? ও ওরকমই করে, কাদার মধ্যে গিয়ে গিয়ে ঘুরে বেড়াতে থাকে। আর ওই দেখো আমাদের সামনে ওদিকে আরেকটা কিন্তু বাড়ি হচ্ছে, দেখতে দেখতে যেন বাড়িটা হয়ে গেল। যখন দেখি না কারোর বাড়ি হচ্ছে খুব ভালো লাগে। কি বলতো, এই বাড়িটা যে কতটা শান্তির, এই বাড়িটার সঙ্গে যে একটা মানুষের কত আশা, কত দিনের স্বপ্ন, সারা জীবনের পুঞ্জি জড়িয়ে থাকে, সেটা কিন্তু আমরা বুঝি। আমাদের যখন বাড়ি ছিল না আমরাও কিন্তু ওই রকমই ভাবতাম। আর এই দেখে নাও, এই মহাশয়ের কিন্তু এতদিনে দেখা পাওয়া গেছে। এনার আরও অনেক সঙ্গী সাথীরাও খুব তাড়াতাড়ি দেখা দেবেন। আর এই দেখো আরেকজনও কিন্তু এসে গেছে। এনার এক সঙ্গী কিছুদিন আগে দেখা দিয়েছিলেন, ইনি আবার আজকে দেখা দিলেন। তো কি বলতো, এই গাছগুলোয় কিন্তু মা সকালে উঠে একবার জল দিয়েছিল, কিন্তু মাঝখানে এত রোদ ছিল কি বলবো। পিটুনিয়াগুলো এবার কিন্তু একেবারে যাওয়ার পথে, তাও যে এতদিন আছে সেটাই একটা ভাগ্যের ব্যাপার। এই দেখো নয়নতারাটা দেখতে কি সুন্দর লাগছে। ভাবছিলাম যে ঘাসটা এখান থেকে উঠিয়ে দিই, তার মধ্যে ভেবেছি এই কলকে ফুলের গাছটা উঠিয়ে মাটিতে লাগিয়ে দেবো। কারণ কি বলতো, কলকে গাছ তো অনেক বড় হয়, টবে না রাখাই ভালো। আর এই দেখো আজকে কি বিশাল বিশাল সাইজের পেটি এনেছে। তোমরা এখানে ফটোয় দেখে কতটা বা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, পেটিগুলো কিন্তু বেশ বড় বড়। কি বলতো, আমার এরকম না বড় বড় সাইজের পেটি খেতেই খুব ভালো লাগে। আমার জন্য এনেছিল মাছ আর ওদের জন্য এনেছিল চিকেন। তবে মাছের সাইজ যা বড় ছিল, আমি বললাম আমি এই মাছ দু পিস খেতে একেবারে পারবো না, আমার জন্য এক পিস রেখে দেবে সেটাই এনাফ। আর এই দেখো এরপর ওকে কিন্তু চিকেনটা ম্যারিনেট করার জন্য মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই যে আমি চিকেনে হাত দেই না, সেই জন্য ও কিন্তু নিজেই ম্যারিনেট করবে, আমি শুধু ওকে একটু মশলাগুলো এগিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে কিন্তু সানডে। সানডে মানে চিকেন রান্না থেকে আমার কিন্তু একেবারে মুক্তি। ওকে কিন্তু আমি আজকে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একেবারে ছাড়িয়ে দিয়েছিলাম, যাতে ওর কাজে সুবিধা হয়। এই যে এতক্ষণ দাঁড়িয়ে কষিয়ে রসিয়ে মাংসটা রান্না করবে, তাই কি কম বলো? সেই সময় তো আমার আরও অনেক কাজ হয়ে যাবে, তাই না? এই দেখো পেঁয়াজটা ওকে এখানে কেটে দিচ্ছি। আজকে সকাল থেকে এত ভিডিও করছিলাম যে ফোনে একেবারে কিন্তু চার্জই দেওয়া হয়নি। এই পেঁয়াজ কাটতে আমার কিন্তু একেবারে দারুণ লাগে, মানে কুচি কুচি করে একেবারে কিন্তু পেঁয়াজ কাটতে। অনেকের হয়তো অনেক কিছু কাটতে ভাল লাগে, আমার কিন্তু আবার এই পেঁয়াজ কাটতে খুব ভাল লাগে। এই দেখো দেরাদুন রাইসটা কিন্তু যখনও এনেছিল বাজার থেকে, তখনই এটা কিন্তু জলে একেবারে ভিজিয়ে রেখেছিলাম, মানে ওই ধরো প্রায় 10টা নাগাদ হবে। এখন কিন্তু যখন এই চালটা বসালাম ভাতটা, তখন কিন্তু বাজে প্রায় বেলা 12:30। এতটা সময়ের মধ্যে দেখলাম যে চালটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। আর তোমরা তো জানোই এই বিরিয়ানির চাল কিন্তু ভিজিয়ে রাখলে আয়তনে অনেকটা বেড়ে যায় আর খেতেও কিন্তু বেশি সুস্বাদু লাগে। এই দেখো এখানেও চিকেনটা করছে, আর আমি কিন্তু এখানে এসে গেছি ভিডিও করতে। একেবারেই ভেবো না যেটা আমি রান্না করছি। দেখবে বন্ধুরা, তোমরা যতই ভালো হও না কেন, তোমাদের মধ্যে যতই ভালো গুণ থাকুক না কেন, তোমরা যতই সব কাজে পারদর্শী হও না কেন, কিছু মানুষ জীবনে এরকম থাকবেই যারা তোমাদের কোনো গুণ দেখতে পাবে না, যারা শুধু সবসময় তোমাদের কাছে যেটা নেই তারা কিন্তু সবসময় শুধু সেটাকেই হাইলাইট করার চেষ্টা করবে। একদম দূরে সরিয়ে রাখো সেই সব মানুষদের, জীবনে তাদের একদম আসতে দিও না। তাদের প্রবেশ নিজেদের জীবনে একেবারে কিন্তু বন্ধ করে দাও যদি জীবনে ভালো থাকতে চাও। এটাই কিন্তু জীবনে ভালো থাকার সব থেকে বড় চাবিকাঠি। যারা আমাদের ভালোবাসে, যারা আমাদের কেয়ার করে, যারা আমাদেরকে ভয় না খাইয়ে, যারা আমাদের চোখের জল না ফেলে, যারা আমাদের মুখের হাসিটাকেই ধরে রাখতে চায়, তেমন মানুষদের সঙ্গেই থাকো, তেমন মানুষদেরকেই সঙ্গ দাও। জীবনটা তো খুব মূল্যবান। এমন কোনো মানুষদের পিছনে নিজের সময় নষ্ট করো না যারা স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে নিজের জীবন থেকে সরিয়ে দিতে একবারের বেশি দুবার ভাববে না, তাই না বলো? এই দেখো এখানে কিন্তু চিকেন কষাটাও একেবারে করে নিচ্ছে। নিজের হাজব্যান্ড বলে বলছি না, ও কিন্তু চিকেন মাটন দুটোই ভীষণ ভালো করে। আমি অনেকের হাতেরই চিকেন মাটন খেয়েছি, কিন্তু ও এত সুন্দর রান্না করে আর এত ধৈর্য ধরে প্রায় 1.5 ঘন্টা ধরে ধরে, অনেক সময় প্রায় 1.75 ঘন্টাও লাগে ওর চিকেনটা রান্না করতে। একেবারে আঁচ কমিয়ে কষিয়ে কষিয়ে খুব সুন্দর করে রান্না করে। ভাবলাম যতক্ষণে চিকেনটা ওপরে হচ্ছে নিচের এই কাউন্টারটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিই, কারণ কি বলতো, আমাদের তো বিকালে পরিচারিকা আসে, সে আবার এই সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে, সেই জন্য দুপুরে রান্নার পরে আর কিন্তু এগুলো আলাদা করে পরিষ্কার করতে হয় না। তবে যেহেতু চিকেনটা রান্না করার পর খুব নোংরা থাকে সেই জন্য পরিষ্কার করলাম। দেখো বোধকে এখানে চিকেন ভাত দেওয়া হয়েছে, ও কিন্তু খেয়ে নিচ্ছে। একমাত্র চিকেন হলেই মহারাজ নিজে নিজে খায়। আর এই দেখো এখানে লম্বা লম্বা দেরাদুন চালের ভাত একেবারে কিন্তু আজকে জমে গেছে। এত সুন্দর ওয়েদার, তার সাথে চিকেন কষা, সাথে দিয়েছিলাম একটু গন্ধরাজ লেবু, আর সঙ্গে আজকে এই দেখে নাও কেমন লাগছে বলো তো দেখতে। হ্যাঁ, শশাটা থাকলে ভালো হতো, কিন্তু বাজারে আজকে ভালো শশা পাইনি, সেই জন্য আনতে পারিনি। আর এই দেখো এটা আমার মাছটা। এই কড়াইটা দেখে কেউ একেবারে কিন্তু না, একেবারেই কিন্তু সিটকেও না, কারণ এটার কিন্তু রঙটাই এরকম। এই দেখো ওকে এখানে গরম গরম ভাত, চিকেন কষা সব কিছু দিয়ে দিয়েছি। বোজোর খাওয়া কমপ্লিট। এবারও এসে গেছে এখানে দেখতে। কি বলতো, বোজোকে তো কোনোদিনই আমরা তেল ঝোল মশলার খাবার দেই না। তো যখন ও বা মা, যখন ওরা কেউ এরকম চিকেন মাটন বা কিছু খায়, যখন একটা মশলার গন্ধ ওঠে, বোজো কিন্তু তখন এসে একদম চারপাশে ঘুরঘুর করতে থাকে। এই দেখো বোজো এখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, এখনও যতক্ষণ খাবে ও এখানেই থাকবে। বাইরে থেকে মনে হয় কেউ একজন যাচ্ছিল, তাকে দেখে কিন্তু বোজো তখন খুব চিৎকার করছিল। আর এই যে মোটামুটি এবারে খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিছুক্ষণ রেস্ট করে আজকে কিন্তু বিকালে আবার বেরিয়ে পড়েছিলাম মাসকাবারি করতে। তোমাদেরকে তো বলেইছি প্রত্যেক মাসে যাই মাসকাবারি করতে, আজকে রোববার ছুটির দিন, তাই আজকে বিকালে কিন্তু বেরিয়ে পড়লাম। সারাদিনের এই কাজকর্মের পর এই এখন একটু বেরিয়েছি মাসকাবারি করতে, মানে মাসে যা যা জিনিসপত্র লাগবে সব কিছু এখন আনতে যাচ্ছি। তো এই যে দেখো আরেকজন একটু লাইটটাও একটু জ্বালিয়ে দিল। তো এখন যাচ্ছি জিনিসপত্রগুলো আনতে। কি বলতো, এই দেখবে মাসকাবারিটা হওয়া থাকলে না খুব সুবিধা হয়। এই যে না তো এক একটা মনে করো জিনিস লাগলো, হয়তো আমরা কেউ বাড়িতে নেই, মাকে আবার হয়তো তখন দোকানে যেতে হলো, বা ধরো রাত বিরেতে একটা কোনো জিনিস দরকার, বাইরে হয়তো ঝড় জল চলছে, কি করব। সেই জন্য আমি অনেককে দেখেছি যারা একসঙ্গে আনে না মাসের জিনিস, ঠিক আছে, খেপে খেপে আনে, এটাই কিন্তু সত্যি খুব অসুবিধা। যদি একসঙ্গে জিনিসপত্রগুলো আনা থাকে তাহলে কিন্তু খুব সুবিধা। তো সেই জন্য এখন যাচ্ছি মাসকাবারি করতে। ছোটোবেলায় যেতাম হচ্ছে বাবার সঙ্গে, এখন যাচ্ছি ওর সঙ্গে। তবে এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, তাই আমি এই কাজটা করতে প্রত্যেক মাসে আমি যাই। তো সকালে যেতাম, কিন্তু সকালে তো যাওয়া হলো না, সকালে যা কাজকর্ম থাকে অনেক, আর তাছাড়া যা রোদ, সেই জন্য এখন একেবারে এই সন্ধ্যা হব হব করছে, এই সময় বেরিয়েছি। বাইরের ওয়েদারটাও বেশ ভালো, হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি বাদলও হতে পারে। তো যাই হোক, চলো যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে আমাদের এখানকার চৌরঙ্গি মোড়। এখান থেকে একটা রাস্তা যায়, মানে এই দেখো এদিকের এই রাস্তাটা যায় মেদিনীপুরের দিকে, মানে পশ্চিম মেদিনীপুর টাউন। আর এই যে এখানে দেখছো মোড়টা যে ঘুরছে, এবার এখান থেকেই সোজা রাস্তাটা যাচ্ছে হচ্ছে কলকাতার দিকে। এই দেখো যেদিকে অলরেডি হচ্ছে গ্রিন সিগন্যালটা হওয়া আছে, ট্রাকটা বেরিয়ে গেল। এই রাস্তাটা যাচ্ছে সোজা একেবারে কলকাতার দিকে, আর আমরা এখন যাব এই দিকে। এই রাস্তাটা আবার কিন্তু আমাদের খড়গপুরের মধ্যেই একেবারে এটা ঢুকে যাচ্ছে। এই দেখো এই রাস্তাটা, এই মোড়টা আমার সবসময় খুব ভাল লাগে। তবে যদি এই রাস্তাটা আর একটু সুন্দর করে সাজানো হয় তাহলে কিন্তু এটা দেখতে আরও বেশি ভালো লাগবে।
এই দেখো আমরা এসে গেছি। রাস্তায় এখানে সবাই বাসের জন্য ওয়েট করে আছে, দাঁড়িয়ে আছে। তোমরা আকাশটা দেখে মনে হয় বুঝতেই হচ্ছে পারছো। এই দেখো, এই যে তোমরা সাইডে রেস্টুরেন্টটা দেখছো, এই যে বড় যে হচ্ছে বিল্ডিংটা আছে, এটা তোমার হচ্ছে ওয়ান্ডারিং। উপরে যেটা আছে, উপরে আছে নাসা আছে, মানে এটা একটা খুব সুন্দর মানে হচ্ছে রুফটপ হচ্ছে রেস্টুরেন্ট, এটা খুব সুন্দর, বুঝেছো? তোমরা যখন কেউ খড়গপুরে আসবে, কলকাতা থেকে যদি আসো, তোমরা কিন্তু এই রাস্তা দিয়েই খড়গপুরে ঢুকবে। এটা কিন্তু খুব সুন্দর লাগে এই রাস্তাটা দেখতে। আজকে আকাশের অবস্থা দেখে কিন্তু মনে হচ্ছে হয়তো একটু পরেই আজকে ঝড় বৃষ্টি আসবে। আর এবার এই দেখো, তোমাদেরকে এবার আমি সাইডের যেই রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু সোজা গিয়ে ঢুকে গেছে ইন্ডাস্ট্রিয়াল পার্কে। এই দেখো।
তো মাসকাবারি করা এখানে আমাদের একেবারে কমপ্লিট। এই 5টা বালতি কিন্তু আমাদের। তো যাই হোক, এবার আমরা বাড়ি যাচ্ছি, ব্লগটা শেষ করলাম। অবশ্যই জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নতুন ব্লগে। দেখতে থেকো It'zIshani. Tata!